প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অদক্কা কামিজটা ফলো করুকা, খুবই সুন্দর একটা ড্রেস, অল বডির মাঝে গর্জিয়াস কাজ করা। এটা হলো টরে কালার, ট্রাউজার অন্যটা আমি আপনারা দেখাই। ও দেখো খুবই বেস্ট কোয়ালিটির ট্রাউজার, ও দেখো ট্রাউজার এবং উন্নাটা যদি দেখেন আপনারা চয়েস দেবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা উন্না। সুপার অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ও দেখো পরে যে কালারটা আমি আপনারা দেখাইমু, এটা হইলো গিয়া পিওর ব্ল্যাক কালার, বা একবার কুচকুচে কালো, খুবই সুন্দর। এটা এক্সপ্লোর করে নিচে কুচি দেওয়া, নিচে কুচি দেওয়া, খুবই দারুণ একটা ড্রেস। অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমি উন্নাটা এবং ট্রাউজারটা দেখাই, অত্যন্ত সুন্দর একটা উন্না এবং ট্রাউজারটা ফলো করুক, ট্রাউজারটা অসাধারণ একটা ট্রাউজার। প্রত্যেকটা ড্রেসের ট্রাউজার, উন্না সব এভরিথিং সেম। আর আমরা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসে আপনারা কোনো সব সুন্দর ড্রেস পাইতে নাই। ডলফিন ফ্যাশন আইলে পাইলে আপনারা অত্যন্ত বেস্ট কোয়ালিটির সেম ফেব্রিক্সের ট্রাউজার, সেম ফেব্রিক্সের উন্না, সেম ফেব্রিক্সের আপনার কামিজ। আমরা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ওদেরকে ফলো করুক, খুবই সুন্দর একটা কামিজ, সুন্দর করে প্যাটার্ন করা, সুন্দর করে ডিজাইন করা। এগুলা প্রাইস একবারে রিজনেবল প্রাইস হইলে আপনারা পারেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বাজারে সবচেয়ে রিজনেবল, বাজারে সবচেয়ে কম প্রাইস। ওদেরকে এটা হলো পিওর হোয়াইট কালারের, খুব বডিটা খুব গর্জিয়াস ভাবে কাজ করা। অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। নিতে ভিজিট করুকা আপনার প্রিয় সব ডলফিন ফ্যাশন। ওই ট্রাউজার, উন্নাটা আপনার উন্নাটা অনেক অনেক সুন্দর, সুন্দর বলতে অনেক অনেক সুন্দর। বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। নিতে ভিজিট করুকা আপনার প্রিয় সব ডলফিন ফ্যাশন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা এই ডিজাইনগুলো আপনার বাসা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা ড্রেস একটা থেকে আর একটা সুন্দর, একটা থেকে আর একটা মনোমুগ্ধকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।